স্বর্গের সিঁড়ির কথা শুনে নিশ্চয়ই অবাক হয়ে গেছেন, দেখতে ঠিক হাতির মাথার মতো। না, সত্যিকারে স্বর্গে যাওয়ার সিঁড়ি নয়, তবে এই সিঁড়ি বেয়ে উঠলে চোখ পড়ে পাহাড়ের চূড়ায় অসাধারণ সুন্দর গ্রাম। সবুজ বনের ফাঁকে ফাঁকে খাড়া উঠে যাওয়া এই সিঁড়ির শেষ দেখা যায় না। মনে হয় যেন ওপরে স্বর্গেই শেষ হয়েছে সিঁড়িটা, তাই একে স্বর্গের সিঁড়ি ডাকা হয়। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হবে স্বর্গের সিঁড়ির প্রাকৃতিক সৌন্দর্য, স্বর্গের সিঁড়ির ইতিহাস, উপজাতিদের জীবন ও সংস্কৃতি, স্বর্গের সিঁড়ি কিভাবে যাবেন, এক কথায় আপনার হাতিমাথা বা স্বর্গের সিঁড়িতে ভ্রমণের বিস্তারিত তথ্য নিয়ে সাজানো আজকের ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তীতে সব ভিডিওর আপডেটগুলো আপনি আগেই পেয়ে যান। খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়নের মায়ুং কপাল পাড়ায় স্বর্গের সিঁড়ির অবস্থান। অত্যন্ত দুর্গম এলাকায় অবস্থিত স্থানটি। একবার সেখানে গেলে জীবনেও এর সৌন্দর্য ভুলতে পারবেন না। এটি ত্রিপুরা অধ্যুষিত এলাকা। সেখানকার বিশাল এক পাহাড়ের সামনের দিকটা হাতির মাথার মতো দেখতে। এ কারণেই স্থানীয়রা পাহাড়টিকে হাতিমাথা বলেই ডাকেন। চাকমাদের কাছে এটি এদো শিরোমনো ও ত্রিপুরাদের কাছে মায়ং কপা নামে পরিচিত। দুটোর অর্থই হাতির মাথা পাহাড়। পাহাড় ও জঙ্গলের মধ্য দিয়ে বয়ে গেছে এই সিঁড়ি। এটি বেয়ে উঠতেই চারপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। স্বর্গের সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠলেই খাগড়াছড়ির সুউচ্চ সব পাহাড় সারির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পাহাড়ের চূড়ায় উঠলে পাখির চোখে দেখা যায় খাগড়াছড়ির শহর। পাহাড়ের চূড়ায় শীতল হাওয়া ও পাখির কলতান মন ভরিয়ে তুলবে। এছাড়াও সেখানকার শান্ত পরিবেশ আপনার মনের সব ক্লান্তি দূর করবে। এ কারণেই দিন দিন আকর্ষণীয় হয়ে উঠছে হাতিমাথা পাহাড় চূড়া। এই পাহাড়ে চলাচলের জন্য বানানো স্বর্গের সিঁড়িও পর্যটকদের নজর কাড়ে।
স্বর্গের সিঁড়ি স্থাপন করা হয় দু হাজার পনেরো সালে। শুধু স্থানীয়দের চলাচলের জন্যই বারো লাখ টাকা ব্যয়ে সিঁড়িটি স্থাপন করে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। নান্দনিক এই সিঁড়ি যেমন স্থানীয়দের প্রয়োজন মেটাচ্ছে, ঠিক তেমনি পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। হাতির মাথা এলাকায় ঘুরতে আসলে নদী, বিভিন্ন বন্য ফুল, আকাশ ও মেঘ আর ত্রিপুরা উপজাতিদের জীবন ও সংস্কৃতি উপভোগ করা যাবে। একটু ভিন্ন আমেজের ভ্রমণ অভিজ্ঞতা পেতে ঘুরে আসতে পারেন এই স্বর্গের সিঁড়ি থেকে। কিভাবে যাবেন? দেশের যে কোনো স্থান থেকে প্রথমে খাগড়াছড়ি পৌঁছাতে হবে। সেখান থেকে গাড়ি নিয়ে চলে যাবেন হাতিমুড়া। এরপর পানছড়ি যাওয়ার পথে জামতলিস্থ যাত্রী ছাউনির সামনে নামতে হবে। বাম দিকের রাস্তা ধরে সোজা গিয়ে চেঙ্গি নদী পেরিয়ে ডান দিকে স্কুল। সেখান থেকে ঘণ্টাখানেক হাঁটলেই পৌঁছে যাবেন স্বর্গের সিঁড়িতে। সেখানে রাত্রিযাপনের কোনো ব্যবস্থা নেই, তাই ফিরে আসুন খাগড়াছড়িতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ।